আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে ডিসেম্বর মাসের বাইশ তারিখ। নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। আপনি কোন দেশ থেকে ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবে প্রতিদিনই শরণার্থী আপডেট তথ্য প্রতিদিনই জানতে পারবেন। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে বিভিন্ন দেশ ব্যবহার করে ইউরোপে যাওয়ার জন্য। এই পথগুলো অতিক্রম করতে গিয়ে নৌকাডুবি, দুর্ঘটনা, মৃত্যু, অনাকাঙ্ক্ষিত মুক্তিপণ দেওয়ার মতো বহু ঘটনা ঘটছে, যা একটি পরিবার জানে যে পরিবারের সদস্য এ ধরনের ঘটনার শিকার হয়েছে। আপনাদের কাছে কোনো তথ্য থাকলে আপনারাও কমেন্টস করে জানাতে পারেন, এতে করে সে সকল পরিবারগুলো অনেক তথ্য ইনফরমেশন পেয়ে অনেক বেশি উপকৃত হবে। ক্যানারি দ্বীপপুঞ্জের ল্যানজারেটের সর্বশেষ একটি প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে একটি নৌকাডুবির ঘটনা, বিশ জনেরও বেশি অভিবাসীর মৃত্যু হয়েছে। কোস্টগার্ড ল্যানজারেটের সত্তর মাইল পূর্ব দিকে একটি নৌকাডুবির ঘটনা শনাক্ত করেছে। স্প্যানিশ সমুদ্র উদ্ধারকারী সংস্থা সালভেন্তো ম্যাটতিমোর হেলিকপ্টার এখন পর্যন্ত একজন ব্যক্তিকে জীবিত উদ্ধার করতে সক্ষম হয়েছে, বাকিরা নিখোঁজ রয়েছে। একটি বড় দল আরও লোকজন এই কাজে সহযোগিতা করে যাচ্ছে। সালভেন্তো ম্যাটতিমো নিশ্চিত করেছে বিমানটি একটি বিমান খুঁজে পেয়েছিল নৌকাকে, যেখানে বিশ থেকে পঁচিশ জনের মতো একটি নৌকা আটকে আছে, যারা নৌকাটি ডুবে যাচ্ছিল। স্প্যানিশ সংবাদগুলোতে নিশ্চিত করা হয়েছে যারা রিপোর্ট পেয়েছিল যে মঙ্গলবার মরক্কোর উপকূলের কাছে এই নৌকাটি ভেঙে যায়। মরক্কো কর্তৃপক্ষ যদিও এই ব্যাপারে এখন পর্যন্ত কোনো তথ্য দেয়নি। এদিকে স্পেনের রাবাত থেলিমার দুশো দুই হেলিকপ্টার দিয়ে ওই এলাকাতে যাওয়ার অনুমতি চেয়েছে। যেহেতু একটি স্যাটেলাইট ফোন কল পেয়েছিল উদ্ধারকারী সংস্থাগুলো, বণিক জাহাজ থেকে এই কল করা হয়েছিল। সালভেন্তো ম্যার্তিমো সম্পাদকীয় অফিস নিশ্চিত করেছে যে জীবিতদের জন্য ব্যাপক অনুসন্ধান পরিচালনা করছে তারা। মার্চেন্ডাইজ জাহাজ তাদেরকে সহযোগিতা করেছিল নৌকাডুবির খবরটি দিয়ে। দুশো দুই, দুশো চার, সাসেমার একশো তিন উদ্ধারকারী বিমান কাজ করছে বর্তমান এই অঞ্চলটিতে। ক্যামিন্ডো ফন্টারাস, যেটি কালেকটিভিটির প্রতিষ্ঠাতা কর্মী নিশ্চিত করেছেন, ধারণা করা হচ্ছে পঞ্চান্ন জন শরণার্থী ছিল নৌকাটিতে, যাদের পরিবার এখনও অপেক্ষায় রয়েছে তাদের সদস্যদের ভাগ্যে কী ঘটেছে জানার জন্য।
বিশ জনের বেশি মানুষের মৃত্যু হয়েছে বলেও এই ব্যক্তি তার এক্স হ্যান্ডেলের দেওয়া একটি বার্তায় নিশ্চিত করেছে। তিনি একটি পিকচার শেয়ার করেছে যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে নৌকাডুবির ফলে শরণার্থীরা যেই নৌকাটি ডুবে যাচ্ছিল সেটি আঁকড়ে আছে, মানে বেঁচে থাকার চেষ্টা করছে, আর বাকিরা ডুবে গেছে। যদিও এখন পর্যন্ত স্পেন সরকারের তথ্য অনুযায়ী মাত্র একজনকে জীবিত উদ্ধার করা হয়েছে, বাকিদের ভাগ্যে কি ঘটে একমাত্র আল্লাহই ভালো জানে। আমাদের পক্ষ থেকে মৃত ব্যক্তিদের জন্য সমবেদনা এবং আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহ যেন যে পরিবারগুলো তাদের উপার্জনক্ষম ব্যক্তি পরিবারের সন্তানদেরকে হারিয়েছে তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। এদিকে একইভাবে তিউনিসিয়ার উপকূলেও আরও একটি নৌকাডুবির ঘটনা এবং বিশ জনের বেশি মৃত্যু নিশ্চিত করেছে তিউনিসিয়ান কোস্টগার্ড। মৃতদের মৃতদেহ এভাবে উপকূলে রাখা হয়েছে, যা সর্বশেষে কোস্টগার্ডের পক্ষ থেকে নিশ্চিত করা হয়। এ ব্যাপারে ছোট্ট একটি প্রতিবেদন প্রচারিত হয়েছে তিউনিসিয়ার স্থানীয় দৈনিকগুলোতে, যেখানে বলা হয়েছে একটি নৌকাডুবির ঘটনা, বিশ জনের বেশি মানুষের মৃত্যু হয়েছে। তিউনিসিয়ার উপকূলে নৌকার এই দুর্ঘটনা অভিবাসীদের মৃত্যু হয় বলে ন্যাশনাল গার্ড নিশ্চিত করে। পাঁচজনকে জীবিত উদ্ধার করা হয়েছে, তবে তাদের জাতীয়তা নিশ্চিত করা হয়নি, বাকি ব্যক্তিদের খোঁজা হচ্ছে। নৌকাটিতে কতজন ছিল, নৌকাটি কোথা থেকে ছেড়ে এসেছে, সেটি কি লিবিয়া থেকে এসেছিল নাকি তিউনিসিয়া থেকে যাওয়ার চেষ্টা করেছিল, এ সকল কোনো তথ্য এই প্রতিবেদনে যুক্ত করেনি। আমরা কোনো ইনফরমেশন খুঁজে পেলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। এদিকে অ্যারোরা সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তা নিশ্চিত করেছে, ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধার করার জন্য তারা আবার ফিরে এসেছে। এনজিও সংস্থাটির জন্য আপনার পক্ষ থেকে একটি ধন্যবাদ লিখুন। বিপদগ্রস্ত নৌকাগুলোকে এভাবেই ভূমধ্যসাগর থেকে এই এনজিও সংস্থাগুলো উদ্ধার করে এবং নিরাপদ স্থানে হস্তান্তর করে। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছে, তিনটি নৌকায় তিনটি নৌকায় করে গতকাল দুশো তিরিশ জন শরণার্থী উপকূলে প্রবেশ করে। গতকাল রাত ভোর পর্যন্ত ল্যাম্পেদুসা হটস্পটে এই অভিবাসীদের প্রবেশ নিশ্চিত করেছিল কর্তৃপক্ষ, যেখানে ফ্রন্টেক্স বাহিনী এবং কোস্টগার্ড টহল নৌকা তাদের উদ্ধার করেছিল। প্রথম নৌকাটিতে বাষট্টি জন শরণার্থী ছিল, যেটা মিশরীয়, পাকিস্তানি এবং সিরিয়ার নয়জন নারী, সাতজন নাবালক শিশু ছিল। ছিয়াত্তর জন শরণার্থীর মিশর, পাকিস্তান এবং বাংলাদেশি ছিল। বিরানব্বই জন শরণার্থী ইরিত্রিয়া, সুদান, ফিলিস্তিন এবং বাংলাদেশের ছিল। ছাব্বিশ জন নারী ছিল এই নৌকাটিতে। সর্বশেষ তথ্য মতে সবাই সুস্থ রয়েছে এবং সবাইকেই বর্তমান হটস্পটে রাখা হয়েছে। আলহামদুলিল্লাহ, ধারাবাহিকভাবে রেকর্ড সংখ্যক শরণার্থী ইতালিতে প্রবেশ করছে। যেহেতু অভিবাসীদের কাছে তথ্য রয়েছে ইতালি সরকার বর্তমানে আলবেনিয়াতে শরণার্থী পাঠাচ্ছে না।
শরণার্থী আলবেনিয়াতে পাঠাবে, যে জন্যেই কিছুদিন অভিবাসী আসা বন্ধ ছিল। আবারও এই অঞ্চলটিতে অভিবাসী আসা শুরু করে দিয়েছে। আপনারা অনেকেই জানতে চান লিবিয়া থেকে গ্রিসের যে গেমগুলো হয় সেগুলোর তথ্য আমরা দেই না কেন। এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আমরা কোনো নিউজ তৈরি করি না। যে নিউজগুলো আন্তর্জাতিক গণমাধ্যম, যেটি অলাভজনক প্রতিষ্ঠান আইওএম, জাতিসংঘ ইউএনএইচসিআর বা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ বিভিন্ন এনজিও সংস্থা প্রচার করে, সেগুলোই আমরা আপনাদের সাথে প্রচার করি। সাধারণত যেহেতু এগুলো অবৈধ কার্যক্রম আর এই তথ্য ইনফরমেশন খুব একটা সংগ্রহ করা যায় না, যখন কোনো এনজিও সংস্থা যুক্ত হয়ে সেই তথ্য প্রচার করে সেটি দেওয়া সম্ভব হয়। আপনারা সর্বোচ্চ চেষ্টা চালাবেন আপনাদের যে গেমটি হয়েছে, যে ব্যক্তি গেম দিয়েছে, শরণার্থী সংখ্যা কতজন ছিল, কোন জাতীয়তার কতজন ছিল, প্লাস্টিকের নৌকা, কাঠের নৌকা নাকি লোহার নৌকা ছিল এবং কোন অঞ্চল থেকে ছেড়ে গেছে, এই তথ্যগুলো সংগ্রহ করা। এতে করে পরবর্তীতে আপনার অনেক সুবিধা হবে কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটলে। এদিকে ইতালি সরকার জার্মানির সাথে আবারও আলোচনা বসতে চায়। এই আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে শরণার্থী কীভাবে প্রতিরোধ বা শরণার্থী আসা কীভাবে বন্ধ করা যায় বা শরণার্থী বিষয় নিয়ে জার্মানির সহযোগিতা চায়। টোটাল প্রক্রিয়াটি হচ্ছে এটা। আপনারা অবগত রয়েছেন যে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা গ্রহণ করার পর একের পর এক শরণার্থী বিরোধী, শরণার্থী বাধা দেওয়া, শরণার্থীর গতিরোধ করার নতুন নতুন আইন নিয়ে কাজ করছে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। এদিকে অ্যারোরা সর্বশেষ এক্স হ্যান্ডেলের টুইটে নিশ্চিত করেছে তারা বিপদগ্রস্ত অবস্থা থেকে সাতচল্লিশ জন শরণার্থীকে উদ্ধার করেছে, যাদেরকে শিয়া ওয়াচ এবং একটি এনজিও সংস্থার তথ্য মতে তারা সেখানে উদ্ধার কাজে অংশগ্রহণ করেছিল। এনজিও সংস্থাটি উদ্ধারকৃত ব্যক্তিদেরকে নিরাপদে হস্তান্তরের জন্য ইতালি কর্তৃপক্ষের কাছে প্রথম লেম্পেদুসা হটস্পট চেয়েছিল। ইতালি কর্তৃপক্ষ তাদেরকে লেম্পেদুসা হটস্পটে নামানোর অনুমতি দেয়নি। তারা বলেছে এই অভিবাসীদেরকে পজ্জোলাতে নিয়ে যাওয়ার জন্য, যেখানে যেতে বেশ কিছুদিন লাগবে, এনজিও সংস্থাটি নিশ্চিত করেছে। এরই মধ্যে অনেকেরই শরীর খারাপ বলে এই প্রতিবেদনে যুক্ত করেছে এনজিও সংস্থাটি। প্রসঙ্গত, জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা গ্রহণ করার পর এভাবেই শরণার্থীদেরকে বাধা দেওয়ার জন্য নতুন নতুন সিদ্ধান্ত নিয়ে কাজ করছে।